আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কিছু আপনাদেরকে আজকে হচ্ছে মানে জয়পুরীর মধ্যে কিছু কালেকশন দেখাবো। অ্যান্টিক জয়পুরি আর কি, যেটা বলে সব থেকে হিট কালেকশন এখনকার। সো এগুলো লাইট ওয়েট, হেভি ওয়েট সবগুলোই কিন্তু রাজ জুয়েলার্স আপনারা পাবেন, সব কালেকশনগুলোই পেয়ে যাচ্ছেন। সাথে সানি ভাই আছে।
আসসালামু আলাইকুম।
তো কত থেকে স্টার্ট করে সীতাহার পাওয়া যাবে ভাইয়া?
এখানে হচ্ছে 3 ভরি থেকে শুরু হবে, 9 ভরি পর্যন্ত আমাদের অ্যান্টিক কালেকশন আছে।
3 ভরি থেকে স্টার্ট হবে। আচ্ছা, তো এটা খুব সুন্দর।
নিজস্ব কারখানায় জয়পুরি কারিগর দিয়ে তৈরি সব নতুন নতুন ডিজাইন সব পেয়ে যাবেন আপনারা এখানে।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। এটা দেখুন, এটা একটা অনেক সুন্দর একটা সেট। এটা কত আছে ওয়েট?
এটার ওয়েট হচ্ছে আপনার কান গলায় মিলে 4.5 ভরি।
4.5 ভরি কানগোলা মিলে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে আর ছোট যে জড়োয়াটা আছে এটার সাথে ইয়ারিংসও আছে ম্যাচিং করে। এটা কানগোলা মিলে 5 ভরি হবে।
এটা কান গলায় 5 ভরি।
খুবই সুন্দর এবং খুব সুন্দর মানে এলিগেন্ট কিছু সেট দেখাচ্ছি। তারপরে দেখাবো আর যে কোনো ডিজাইন দিলে কিন্তু রাজ জুয়েলার্স আপনাদেরকে ম্যাকিং করে দিতে পারবে। এটা
এটা কান গলায় আছে 3.5 ভরি।
3.5 ভরি। আবার স্টোনগুলো তো চেঞ্জ করা যাবে, তাই না?
হ্যাঁ, সব কিছুই চেঞ্জ করতে পারবেন কাস্টমাইজ করে, ছোট বড় স্টোন চেঞ্জ সব কিছুই করা যাবে।
কাস্টমাইজ করা যাবে। আচ্ছা, তারপর এটা উপরেরটা,
উপরেরটা আছে 4 ভরিতে। হ্যাঁ
হবে 4 ভরিতে পাচ্ছেন। আচ্ছা, একটু বড়োর মধ্যে যায়, এটা একদম নিউ আসছে, খুবই সুন্দর। এই সেটটা একটু গাজরার ডিজাইন করা আছে সুন্দর করে, বা পার্ল করা আছে এটাতে নিচের দিকে, আর মানে সুন্দর করে কুন্দন অ্যাড করা আছে। এটার ওয়েট কত বলেন?
হ্যাঁ, এটা কান গলায় মিলে হবে 7.5 ভরি।
7.5 ভরি কানগলা মিলে। আচ্ছা, আর উপরেরটা
উপরেরটা হবে 4.5 ভরি।
4.5 ভরি। ওকে, তারপরে এই সেটটা দেখতে পারেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ
এটা হচ্ছে ক্রিস্টাল অ্যাড করা আছে, ক্রিস্টাল পাথর, সাথে কিন্তু এটার সাথেও কিন্তু জড়ো আছে।
জি, জড়ো আছে।
এটা বলেন ডিটেলস।
এটা সীতার ওয়েটটা হচ্ছে আপনার 6.5 ভরি,
6.5 ভরি।
আর কণ্ঠটা আছে 6 ভরি, কানগলে মিলে 8 ভরি।
আচ্ছা, 8 ভরির মধ্যে পাচ্ছেন। তো এখানে আছে আরও সুন্দর সুন্দর সেট, প্রচুর সেট আসছে। আমরা জাস্ট কিছু কালেকশন কিছু মানে বের করে দেখাচ্ছি, বাট অনেক সেট কিন্তু আছে অ্যাভেলেবেল। তো এটা বলেন।
এটার ওয়েট হচ্ছে 6 ভরি, কানগোলা মিলে 6 ভরি।
6 ভরি থাকবে। আচ্ছা,
কেউ কাস্টমাইজ করতে চাইলে হালকা এটাও করে দেওয়া যাবে, আবার এর চেয়ে তো বড়ও করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে। আর সব থেকে সুন্দর একটা সেট হচ্ছে যেটা হচ্ছে এটা এত সুন্দর, একদম সীতারের মধ্যে অনেক কিউট একটা সেট।
হ্যাঁ, এটা অনেক কিউট, লাইট ওয়েটের মধ্যে।
এটা কত?
এটা কানগোলা মিলে 3 ভরি।
3 ভরির মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তো এরকম সেট কিন্তু প্রচুর আছে, আপনারা কাস্টমাইজ করে কিন্তু নিতে পারছেন রাজ জুয়েলার্স লিমিটেড থেকে। যে কোনো একটা শোরুমে চলে আসবেন। আর এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের চতুর্থ শোরুমটা। ঢাকা নিউ মার্কেটে হচ্ছে সেকেন্ড গেটে আসবেন, হাতের বাম সাইডে 42 43 নাম্বার শপ। আল্লাহ হাফেজ।